আসসালামু আলাইকুম আরমতুল্লাহ আবার আল কোরআনের সৈনিক আমি নাই তো পরাজয় এক্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় নকল এই পৃথিবীর সবে নকল আসল কিছু নয় এক আল্লাহর গোলা মানে এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলা মানে এই তো পরিচয় আমার এই তো পরিচয় কোরআন হাতে শাসত্র

নেই তো কোনো ভয় এক আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আলকর আনের সৈনিক আমি নেই তো পরাজয় আল আনের সৈনিক আমি নেই তো পরাজয় এক কাল্লার আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় জীবনের সে ইমানের দম কেন অনেক তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি জীবনের সে ইমানের দম কেন তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি ও তোর ইমানের মাঝে আছে ও তোর মানের মাঝে আছে মনে ফিকের জয় এক আল্লাহর গোলা নানি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলা নানি এই তো পরিচয় আমার এই তো পরিচয় গোলাম বলে মাথা নো মাঝে সে আল্লাহর সত্য ব্যা সকাল সাজেন গোলাম বলে সে আল্লাহর সত্য ব্যা মালি ককাল সাজেন তাকে সকল ক্ষেত্রে তা মানিলেন তাকে সকল ক্ষেত্রে তা মানিলেন কিছু গ্রহণযোগ্য ন এক কাল্লার গোলামিক এই তো পরিচয় আমার এই তো পরিচয় আলপরআ সৈনিক আমি নেই তো পরাজয় আলপোরআর সৈনিক আমি নেই তো পরাজয় গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবে নকল এই পৃথিবীর সবে নকল আসল কিছু নয় এই তো পরিচয় আমার এই তো পরিচয় ইমানদারির মাঝে করো মতো খাইবে ধরা সারা পাবে তো ইমানদারির মাঝে করো সময় মতো খাইবে ধরা সারা পাবে না তো সেই দিঘাক সহায় করেন সেই বিধা তাকে সহায় করে পচ্ছন নির্ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সদিন এই পৃথিবীর সবই নকুল আসল কিছু নয় গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় লীল্লাহবীর আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ